নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব ভরতের ব্রাহ্মণ কুলে জন্ম। চ্যানেলটি যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, ভরতের ব্রাহ্মণ কুলে জন্ম। শ্রী শুকদেব বললেন, রাজন, আঙ্গিরস গোত্রে সম, দম, তপ, স্বাধ্যায়, বেদোধ্যায়ন, ত্যাগ, সন্তোষ, তিতিক্ষা, বিনয়, বিদ্যা প্রভৃতি উপযুক্ত দোষ দৃষ্টিশূন্য আত্মজ্ঞান সম্পন্ন এবং স্বধর্ম পালনে নিরত থাকার কারণে আনন্দময় সর্বগুণ সম্পন্ন একজন শ্রেষ্ঠ ব্রাহ্মণ বাস করতেন। তার প্রথম পত্নী হতে তারই মতো সদ্গুণ সম্পন্ন ৯টি সন্তান এবং দ্বিতীয় পত্নী হতে যমজ পুত্র কন্যার জন্ম হয়। দ্বিতীয় পত্নীর পুত্র সন্তানটিই হলেন পরম ভাগবত রাজর্ষি শিরোমণি ভরত। মহাপুরুষদের মতে পূর্ববর্তী জন্মে তিনি মৃগজনিতে ছিলেন এবং সেই দেহ ত্যাগ করে এই অন্তিম জন্মে ব্রাহ্মণ কুলে জন্মলাভ করেছিলেন। ভগবানের কৃপায় এই জন্মেও তার পূর্ব পূর্ব জন্মের কথা মনে ছিল। অতএব পুনরায় যদি কোনো বাধা বিঘ্ন উপস্থিত হয় সেই ভয়ে তিনি লোকজন এমনকি স্বজনদের থেকেও দূরে থাকতেন। নিজেকে পাগল, মূর্খ এবং কালা বোবার ন্যায় লোকের কাছে উপস্থাপিত করে তিনি সর্বদাই শ্রী ভগবানের চরণ যুগল হৃদয়ে ধারণ করে থাকতেন, যার স্মরণ এবং গুণ কীর্তনাদি শ্রবণের দ্বারা মানুষ ভববন্ধন থেকে মুক্ত হন। পিতার তো তার প্রতি স্নেহ ছিলই, সেই জন্য সেই ব্রাহ্মণ অপত্য স্নেহে অভিভূত হয়ে সেই জড় প্রকৃতি উন্মত্ত তুল্য পুত্রের শাস্ত্র অনুযায়ী সমাবর্তন পর্যন্ত সকল সংস্কার বিধানের ইচ্ছায় তাকে উপবীত ধারণ করালেন।
যদিও ভরত শিখতে চাইতেন না, তবু পিতার কর্তব্য পুত্রকে শিক্ষা দেওয়া। এই শাস্ত্রবিধি অনুসারে তিনি তাকে শৌচ, আচমন ইত্যাদি প্রয়োজনীয় কর্মের শিক্ষা দিলেন। ভরত কিন্তু পিতার সামনেই সমস্ত নিয়মের ব্যতিক্রম করতেন। পিতা স্থির করেছিলেন তাকে বর্ষাকালে বেদ পড়াতে শুরু করবেন, কিন্তু বসন্ত এবং গ্রীষ্ম ঋতুর চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এবং আষাঢ় এই 4 মাস পড়ানোর পরেও ভরতকে প্রারম্ভিক প্রণব এবং ব্যাহৃতি সহ ত্রিপদা গায়ত্রী ভালো করে শেখাতে পারেননি। তথাপি প্রাণস্বরূপ পুত্রের প্রতি তার অনুরাগ ছিল, তাই পুত্রের অনিচ্ছা সত্ত্বেও তিনি পুত্রকে উত্তম রূপে শিক্ষিত করে তুলতে হবে এই চিন্তায়, এই দুরাগ্রহ বশয়ে তাকে শৌচ, বেদপাঠ, ব্রত, নিয়ম, গুরুসেবা, নিত্য অগ্নিহোত্রাদি, অগ্নি পরিচর্যা প্রভৃতি ব্রহ্মচারীর আবশ্যক কর্মের শিক্ষা দিতে থাকতেন। কিন্তু পুত্রকে সুশিক্ষিত করার বাসনা পূর্ণ হয়নি। উপরন্তু তিনি নিজের ভগবত কর্ম থেকে সরে গিয়ে শুধুমাত্র গৃহকর্মেই আসক্ত ছিলেন। সদা জাগরূক কাল নির্দিষ্ট সময়ে তাকে কবলিত করল, অর্থাৎ তার মৃত্যু হল। তখন তার কনিষ্ঠা স্ত্রী স্বীয় গর্ভের দুই সন্তানকে সপত্নীর হাতে সমর্পণ করে সহমৃতা হয়ে পতিলোকে গমন করলেন। ভরতের বৈমাত্রেয় ভ্রাতৃগণ কর্মকাণ্ডকেই শ্রেষ্ঠ মনে করতেন। তারা আত্মবিদ্যায় একেবারেই অজ্ঞ ছিলেন। সেই জন্য ভরতের মাহাত্ম্য সম্বন্ধে তাদের কোনো ধারণাই ছিল না। তারা তাকে নিরেট মূর্খ বলে মনে করতেন। সেই জন্য পিতা পরলোক গমন করলে তাকে পড়ানোর আগ্রহ ছেড়ে দিলেন। ভরতের মান অপমানের কোনো বালাই ছিল না। যখন সাধারণ লোকেরা তাকে জড়, মূর্খ বা বধির বলে ডাকত, তখন তিনি তদনুযায়ী কথাই বলতেন। তাকে যে যা করতে বলতো তিনি তাই করে দিতেন। কখনো বিনা বেতনে কাজ করার জন্য, কখনো মজুরি রূপে, অথবা যাচিত বা অযাচিতভাবে যা কিছু অল্প বিস্তর ভালো মন্দ খাদ্য পেতেন তাই জিহ্বার স্বাদকে উপেক্ষা করে খেয়ে নিতেন। তিনি অহেতুকভাবেই স্বয়ং সিদ্ধ চিদানন্দরূপ আত্মজ্ঞান লাভ করেছিলেন। এই জন্য শীত, উষ্ণ, মান, অপমান ইত্যাদি যেসব দ্বন্দ্ব থেকে সব দুঃখের উৎপন্ন হয় তাকে তা স্পর্শ করত না এবং সে কারণে তার দেহাভিমানেও জাগত না।
তিনি শীত, গ্রীষ্ম, বর্ষা, ঝড়ের সময়েও বৃষের মতো নগ্ন দেহে পড়ে থাকতেন। তার প্রত্যেকটি অঙ্গই পুষ্ট এবং সুগঠিত ছিল। তিনি মাটিতেই পড়ে থাকতেন, কখনো তেল, কখনো অনুলেপন আদি মাখতেন না, স্নানও করতেন না। ফলে শরীরে ময়লা জমে তার ব্রহ্ম তেজ মৃত্তিকাচ্ছাদিত হীরের মতো আচ্ছাদিত ছিল। তিনি তার কটিদেশ মলিন জীর্ণ বস্ত্র দ্বারা আবৃত করে রাখতেন। তার পৈতেও খুব ময়লা হয়ে গিয়েছিল, সেই জন্য অজ্ঞান লোকেরা তাকে ব্রাহ্মণ বংশে জাত, কেউ বা তাকে অধম ব্রাহ্মণ বলে তিরস্কার করত। কিন্তু তিনি সেসব কথায় কর্ণপাত করতেন না। তিনি স্বচ্ছন্দে ঘুরে বেড়াতেন। যখন ভাইরা দেখল যে জড়ভরত জীবন ধারণের জন্য অন্যদের কাছে কাজ করে, তখন তারা তাকে ক্ষেতের আল ঠিক করার কাজে নিযুক্ত করল এবং তিনি সেই সব কাজও করে দিতেন। কিন্তু সেই সব আলের জমি সমতল কিংবা উঁচু নিচু বা ছোট বড় কোনো কিছুই তার লক্ষ্যে থাকত না। তার ভাইরা তাকে খুদগুঁড়ো, খোল, তুষ, পোকা ধরা কলাই কিংবা পুড়ে যাওয়া অন্ন যাই দিত, তিনি সেই সব কিছুই অমৃত মনে করে খেয়ে নিতেন। একদা শূদ্রবংশীয় এক ডাকাত সর্দার সন্তান কামনায় ভদ্রকালীর কাছে নরবলি দেওয়ার মানত করেছিল। যে পশু বা নরপশু বলি দেবার জন্য সে ধরেছিল, দৈবাৎ সে বন্ধনমুক্ত হয়ে পালিয়ে যায়। তার অনুচররা তাকে ধরবার জন্য চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু মধ্যরাতে অন্ধকারের মধ্যে তাকে কোথাও খুঁজে পেল না। তখন দৈববশে তাদের দৃষ্টি এই আঙ্গিরস গোত্রীয় ব্রাহ্মণ কুমারীর উপর পড়ল, যিনি কেদারখণ্ডের জমির আলের উপর বীরাসনে বসে মৃগ বরাহাদি থেকে ক্ষেত্র রক্ষা করছিলেন। শূদ্ররাজের অনুচররা জড়ভরতকে সুলক্ষণযুক্ত দেখে ভাবল, এর দ্বারা আমাদের প্রভুর মনোবাঞ্ছা পূর্ণ হবে। এই ভেবে তাদের মুখ আনন্দে উদ্ভাসিত হল। আর তারা তাকে দড়ি দিয়ে বেঁধে চণ্ডিকা দেবীর মন্দিরে নিয়ে এলো। অনন্ত চোররা তাদের রীতি অনুযায়ী তাকে অভিষেক এবং স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করালো এবং নানা রকম অলঙ্কারে এবং মালা, চন্দন, তিলক ইত্যাদিতে বিভূষিত করে ভালো করে ভোজন করালো।
তারপর ধূপ, দীপ, মালা, খই, পাতা, অঙ্কুর ও ফল ইত্যাদি সামগ্রীর সঙ্গে বলিদানের বিধি অনুযায়ী গান, স্তুতি, মৃদঙ্গ, ঢোল ইত্যাদির বিকট শব্দ করতে করতে সেই পুরুষ পশুরূপী ভরতকে ভদ্রকালীর সামনে মাথা নিচু করিয়ে বসিয়ে দিল। এরপর দস্যুরাজের পুরোহিত সেই পুরুষ পশুর রক্তে দেবীকে প্রসন্ন করার জন্য দেবী মন্ত্রে অভিমন্ত্রিত এক ভয়ঙ্কর শানিত খড়গ তুলে নিল। চোরদের চিত্ত স্বভাবতই রজ এবং তমগুণযুক্ত এবং ধনমদে তারা এখন আরও উন্মত্ত হয়ে উঠেছিল। হিংসাপূর্ণ কর্মেও তাদের স্বাভাবিক রুচি ছিল। এই সময় তো তারা ভগবানের অংশস্বরূপ ব্রাহ্মণ কুলজাত সাধু পুরুষকে হত্যা করতে উদ্যত হয়ে ঘোর নরকের পথে পা বাড়াচ্ছিল। আপৎকালে হিংসা অনুমোদিত হলেও ব্রাহ্মণ বধ সর্বদা নিষিদ্ধ বলে মানা হয়। তবু এরা সাক্ষাৎ ব্রহ্মভূত, শত্রুহীন এবং সমস্ত প্রাণী জগতের বন্ধু ব্রহ্মর্ষি কুমারকে বলি দিতে উদ্যত হয়েছে। এই ভয়ঙ্কর দুষ্কর্ম দেখে ভদ্রকালীর দেহ ব্রহ্মতেজে দগ্ধ হতে লাগল, আর সেই মূর্তি থেকে তিনি সাক্ষাৎ আবির্ভূতা হলেন। অত্যন্ত অসহন শীলতা জাত ক্রোধের কারণে দেবীর ভ্রু যুগল ভীষণ রূপ ধারণ করেছিল। করাল দ্রংষ্টা এবং অরুণ লোচন প্রকাশিত হওয়ায় তার চেহারা ভয়ঙ্কর দেখাচ্ছিল। তার সেই করাল বদনা রূপ দেখে মনে হচ্ছিল যে তিনি বিশ্ব সংসারকে সংহার করবেন। তিনি ক্রোধবশত অট্টহাস্য করে উৎপাতিত হয়ে সেই চোরেদের অভিমন্ত্রিত খড়গ দ্বারাই সেই সব পাপীদের মস্তক খণ্ডিত করলেন, আর নিজের অনুচরদের সঙ্গে সেই ছিন্ন গলদেশ থেকে প্রবাহিত তপ্ত রুধির ধারা পান করে মত্ত এবং বিভল হয়ে উচ্চৈস্বরে গীত এবং নৃত্য করতে করতে সেই দস্যুদের ছিন্ন মস্তককে কন্দুক বানিয়ে খেলতে লাগলেন। যারা মহাপুরুষদের প্রতি অত্যাচার করে তাদের নিজেদের উপরেই সেই দুষ্কর্ম সম্পূর্ণ প্রতিফল প্রসব করে। হে পরীক্ষিত, যার দেহাভিমান রূপ সুদৃঢ় হৃদয়গ্রন্থি ছিন্ন হয়ে গেছে, যিনি সমস্ত প্রাণী জগতে সুহৃত এবং আত্মা, যিনি কারো প্রতি বৈরভাব রাখেন না, স্বয়ং ভগবানই ভদ্রকালী প্রভৃতি বিভিন্ন রূপ ধারণ করে নিজের কালচক্ররূপী নিত্য জাগরূক মহাস্ত্র দ্বারা যাকে রক্ষা করেন, যিনি ভগবানের নির্ভয় চরণ কমলে শরণাগত সেই ভগবত ভক্ত পরমহংস যে নিজের শিরোচ্ছেদনের সময়ও বিচলিত হবেন না, এটা কোনো আশ্চর্যের কথা নয়।
নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব জড় ভরত এবং রহুগণ রাজার সংবাদ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.